হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মেলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া লিভার নষ্ট হয়ে গেছে ভরা দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড়ো বড়ো হোমরা নেতারা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের এর দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোন অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আরশে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মোহতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ও আস্তো হাটাজারির হজরতওয়ালা মুদির জামে আলেয়া যার দিলের মধ্যে মায়া দিয়া ভরা প্রেম দিয়া ভরা নাসিহুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলাম কেরামের জিম্মাদার ওয়াস্তো হনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই ও কিন্তু দিলে এক ব্যথা ভরা হে দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে এ দিল আল্লাহ থেকে গা ফেল হয়ে গেছে আমি আমারই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার কলিজায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লা আল্লা মারা মানুষ আল্লাহ মজা বললে নাই এজন্য আল্লাহ আওয়াজ দিয়ে বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি হাসপাতালের ফলোরে থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন

কাজ করতে যে জামা থারায় ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজদারে মিলাই তারলাম না কলজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নানু না দেখে যে বুড়ার এই আ শব্দটা চাষির এই আ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ করা। দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না বুঝুর আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না বলিজাই যায় আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এবারত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই ওঠার শব্দ আখটা আমারে দিয়া দে قاسم کیمون قاسم نانو تبی کیمون قاسم نانو تبی مدینہ منورے گے سے منانو دین پر جنتو پائے جوتا لگائے نائے پاو فاتے فاتے رکھو پڑتے سے حضور اپنے جوتا لگر کا امانو بھی مدینہ منورے شوا امانو بھی مدینہ منورے کن جگہ بوش سے کن جگہ دارائی سے آمی کم نے جوتا پائے دیا آٹی কাসেম কাসেম না তুমি কেমন মোদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও মোদিনাথেকে কে তো তাড়াতাড়ি চলে যাবে বলি না মোদিনাথে আমি পনেরো দিন পেশাবও করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর আশে হইয়া নবীর গোলাময়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম নানুতবি রাখাল চাষিরে বলে তোর আদি আদে আমার সব আমল লয়াল রাখালও সাধারণ কোনো রাখাল না রাখালও বলে ও কাসিম নানতবি আমি তেমন কোনো চাষি বলো না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো কোয়া মজা পেয়ে গেলাম আ শব্দ কামাই করে নিলাম বান্দা তোমার চাকচিক্য মালিক দেখে না নারা মালিক দেখে না ঢং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা অকালি মাথুন লি হি আল্লাহ বলে মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে মাঠ দিকে তাকাইলে ভালো লাগে বয়স এলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখিনি উপযুক্ত কারে আনে দিতে পারি ওয়ালবাণ বিবিও কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলাম দূর হয়ে যায় বলবানি তো কয় পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছু দিন টাকার প্রেমি পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জানিকা মাত উল হায়াতি দুনিয়া ভল্লভ মাইংদা ও হো সোনুনুল মা বন্ধ এ প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে শাক তোবার ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা তোর জন্য আমি উত্তম ঠিকানা রাখলাম তোর ঠিকানা আমার কাছে এজন্যই তো তরে ভালোবাসা ডাক দিলাম ইয়া আইবান লাকা মুহিব্বুন আল্লাহ এর সূরা এ ওনুসর মধ্যে আল্লাহ এই আয়াত দিয়ে বুঝাই দিতেছেন ইন্নাল্লাজিনা লায়ারজুন লিকা আনা ওয়ারদু বিল হায়াতি যে আমার থেকে আসমান দেখলে পরোনা চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো না ফুল দেখলে আমার প্রেমে পরো না সাগর দেখলে আমার প্রেমে পরো না ফল দেখলে আমার প্রেমে পরো না গ্রাম দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আছে সব গান্দা বের হয় তুমি গান্দা জিনিসের প্রেমে জইমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না একটা ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায়। দেখো না কি মজা আল্লাহরের ডাইকা দেখো না কি মজা আল্লাহরে রে আপন মানে দেখো না কি মজা তেলা বোধ করে দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গাফেল হয়ে যায় ওলাই কামা আর তার ঠিকানা হইলো জাহান্নাম نجنی جنی اللہ غفلتر کرنے جہنم نمے فلاح دے ن جنی اللہ گفلتر کرنے جہنم ن میں فلاح دے ایویا کاندھی یہ بائیں لوئیں دوڑ یہ بائیں لویا رات کاٹاؤ یہ بھائیں لوئا آفس جاؤ یہ بائیں لوئا مدرسے جاؤ یہ بائیں لوئا بناو بناؤ یہ بائیں لوئن نماز دراؤ نجنی جنی کون کرہ ناراض ہوئ اللہ تک گافل ہو گئے اللہ ناراض ہویا اللہ جہن ن میں فلائد دے